এমন একটা ভর্তা পেলে কার না ভালো লাগে। এমন ভর্তা যদি একবার বানিয়ে দেন কেউ আপনার উপরে রেগে থাকবে না, সবাই খুশি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এক টুকরা মাংস দিয়েই ভর্তা বানাবো। তো এখানে আমি মাংস নিয়েছি এক টুকরা, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, শুকনো মরিচ ও কাঁচামরিচ। মাংসটাকে এখানে আমি ছোটো ছোটো টুকরা করে নেব। আপনারা চাইলে এটা ছেঁচা দিয়েও নিতে পারেন। আর আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা যে কোনো মাংসই চাইলে নিতে পারেন। তো এগুলোকে আমি সব একটি কড়াইয়ে তেল গরম দিয়ে দিয়েছি আর সরিষার তেল ব্যবহার করেছি। এখানে দিব, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে এখানে গুঁড়ামরিচ ব্যবহার করব। এখানে আমি এখন দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য কিছু পানি অ্যাড করব। এখানে যেহেতু গরুর মাংস সেজন্য এখানে পানিটা ব্যবহার করা লাগবে, নাহলে সিদ্ধ হবে না। মুরগির মাংস নিলে এখানে পানি ব্যবহার করা লাগে না, এমনি সিদ্ধ হয়ে যায়। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিবেন। আর এই ভর্তাটি এমন মজা যে একবার খেলে বারবার খেতে মন চাবে। তো এগুলো আমার কিন্তু আমি প্রায় সময় বানাই, অনেক মজা, আর পরিবারের সবাই খুশি হয়। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এখানে পানি দিয়ে আমি এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর এখানে শুকনো মরিচটা দিবেন, কারণ কাঁচামরিচের সাথে শুকনো মরিচটা দিলেই কিন্তু এটা টেস্টটা বেড়ে যায়। তো এগুলো আমার ভাজা শেষ, আমি এখন একটা শিলপাটায় বেটে নিয়েছি। দেখুন কি সুন্দর ভর্তা রেডি। তো এখানে কিছু সরিষার তেল দিয়েছি, আর যেহেতু আগেই লবণ দিয়েছিলাম সেজন্য লবণের প্রয়োজন হয় নাই। আপনারা লবণ দেওয়ার আগে অবশ্যই চেক করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।